একটা মাদ্রাসায় মাহফিল করার পর বাবা রাত্র অনেক হয়ে গেছে আপনাদের মতো। মোহতামিম সাহেব বলে, হুজুর এই রাত্রে আর যাওয়ার দরকার নাই, আপনি আমাদের মাদ্রাসার স্পেশাল রুম আছে, রুমের মধ্যে ঘুমাইয়া থাকেন। মোহতামিম সাহেব আমার হাতটা ধইরা হেফজোখানা যেই জায়গায় যেখানে হাফেজ ছাত্ররা থাকে বাবা, ওই জায়গায় একটা রুমে আমার শোয়াইয়া দিল। রাত্র তখন 2টা কি 2:30 বাইজা গেছে বাবা। আমি একটুখানি বাবা তন্দ্রার মতো তন্দ্রাচ্ছন্ন হইয়া গেছি। ওই 2টা 2:30টার সময় শুনি ওই হেফজোখানার মধ্যে একটা ছেলে কান্দার কয়, আমার মায়ে কয়, আমার মায়ের আইনা দাও। আল্লাহ আল্লাহ, কত হেফজোখানার পাশে একটু যাইয়ে দেখো রাত্রে বাবা, হেফজোখানার মাদ্রাসার পাশে একটু বেড়ার সাথে কান লাগাইয়া দেখো কত মাদ্রাসার ছাত্ররা ঘুমের মধ্যে বাবা স্পষ্ট ঘুমের মধ্যে পড়তে থাকে, ইয়াসিন আল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এইভাবে ঘুমের মধ্যে বাবা কোরআন শরীফ পড়ে, আমি নিজে শুনছি বাবা। বাবা আমার এই কথা পরীক্ষা করার জন্য একটু হেফজোখানার মধ্যে রাইতে 12টা 1টার সময় 2টার সময় ঢুইকা দেখো কত হেফজোখানায় শোনা যায় পোলাপান ছোট ছোট বাচ্চা ওরে স্পষ্ট পড়ে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে বাবা অনর্গল পুরা সূরা পড়িয়া ফেলায়, কারণ সারা দিন যা করছে রাত্রে ঘুমের মধ্যেই তাই করে বাবা। ও আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, এখন ওই ছেলেটা কান্দার কামার মায়ের আন্না দাও, আমার মায়ে কই, ওরে মা, আমার মায়ে কই, আমার পাগল মা। আমার মা যদি মূর্খ হয় তারপরও তো আমার মা বাবা, আমার মা যদি কালা হয় তারপরও তো আমার মা। তোমার মা তোমার কাছে, আমার মা আমার কাছে। ছেলেটা কান্দার কামার মায় কই, আমি আমার মার দ্বারে যাবো হুজুর, আমি আমার মার দ্বারে যাবো, আমার মার দ্বারে নিয়ে যান। আমি মাদ্রাসার মহতামিম মোবাইল করলাম, হুজুর তাড়াতাড়ি আসেন, ছেলেটা হার্ট ফেল করে ফেলাইবে, হার্ট অ্যাটাক হয়ে যাইবে, আপনি তাড়াতাড়ি আসেন। ছেলে পুরো রুমের মধ্যে গড়ায় আর কয়, আমার মায় কই, আমার মায় কই। মাদ্রাসার মোহতামিম যখন আইসা পড়লো, দরজা খুলিয়া দুইজন ঢুকলাম, ঢুইকা তাকাই দেখি আর বয়স 7 বছরের বেশি হবে না। ও পুরা রুমের ভিতরে গৌড়ে আমার মা কই, আমার মা কই। তাকাইয়া তাকাইয়া দেখলাম মোহতামিম হুজুরও দাঁড়াই দাঁড়াইয়া কান্দে, মোহতামিমও কান্দে। আমি বললাম, হুজুর আপনিও কেন কান্দেন? মোহতামিম কয়, হুজুর 15 দিন আগে ওর মা একটা বাচ্চা ডেলিভারি করতে যাইয়া মারা গেছে, বাচ্চাটা আছে ওর মায় নাই। আজকে মাহফিল শেষ হইলে কালকে মাদ্রাসা ছুটি দিয়া দেব, সব ছাত্ররা মার দ্বারে যাইয়া বলবে, মা গো আমি পিঠা খাবো, আমার একটা মুরগি জবাই দিয়া খাওয়া। ও কালকে কার কাছে যাইয়া বলবে, মা আমি পিঠা খাবো। ছাত্র কান্দে, ওস্তাদেও কান্দে, আমিও কান্দি বাবা। এরপরে জিজ্ঞাসা করলাম, বাবা তুই রাত্র বাজে 2:30, তুই কি দেখছো ঘুমের মধ্যে, তুই কেন উঠলি? ওই ছেলেটা ডাক দেখায়, চাচ্চু আমার গলাটা জড়াই ধরছে, আমার গলা জড়াই ধরে কায়, চাচ্চু এই কিছুক্ষণ আগে আমি ঘুমাইতে যাই, আমার গায়ের থেকে কম্বলটা পইরা গেছিল, আমি স্বপ্নের মধ্যে দেখি আমার মা আইয়া কম্বল উঠাইয়া দিছে, আমার গায়ে কম্বল দিয়া কয়, বাবা আমি তোর জন্য কিছুই করতে পারলাম না, বাবা তুই আমার মাফ করে দিস বাবা। মনে বড় আশা ছিল তুই কোরআনের হাফেজ হইয়ে বাড়তে আসবি। এ মাদ্রাসার ছাত্ররা চোখে বানিয়ে আসে না, কেমন আলেম হইছ তুই, কি সাইদি হইতে পারবি রে কপাল ভরা? যদি কান্দার মতো না কানতে পারো সাইদি হইতে পারবি না, কুয়াকাটা হুজুর হইতে পারবি না, চরমোনাইর পীর হইতে পারবি না, আহম্মা আল্লাহ হাফিজ হুজুর হইতে পারবি না, আহম্মা সবই হইতে পারবি না, মামুনুল হক হইতে পারবি না। কান যুবক কান, সাইয়া দেখ ডানে বামে কারা কান্দে। যারা ডাক্তার হইতে চাও, ইঞ্জিনিয়ার হইতে চাও, চোখের পানি ফালাও। আজকে আমার বয়ান শোনার পরে বাড়িতে যাই, ওই মার পাও দুইটা ধরিয়া চোখের পানি ফালাই কবি, মা গো মা, তুমি আমারে মাফ করিয়া দাও, তুমি যদি মাফ না করো আল্লাহও মাফ করবে না। বাবা আবার আমার বাড়ি হইল বরগুনা জেলা বাবা, বরিশাল বিভাগে পড়ছে, কুয়াকাটা নদীর তীরে বাবা। আমার বাবা ঢাকা শহরে লবণের মেইলে কাজ করতো বাবা, স্বর্ণের চামচ মুখে দিয়ে আসি নাই বাবা, সাদা সিধা চলি, গরিবের ছেলে বাবা, আমার কৃষক বাবা। আমার মা আর আমি, আমার মায়ার আমি মানুষের বাড়ি কামও করছি বাবা। কত পৌষ মাসের শীতের রাতে আমি আর আমার মা একটা পাটের সালা গায়ে দিয়ে, একটা পাটের বস্তা গায়ে দিয়ে, যুবক কষ্টের কথা কারে বলবো, বুকটা ভাইটা যায়। আজকে বাবার বিল্ডিং পাইছো, বাবা গাড়ি কিনে দেয়, আর আমরা দুইটা ছোট ভাই জীবনে গরুর গোস্ত খাইতে পারি নাই। আমার ছোট ভাইটা কুরবানির দিন হইলে আমার জড়াইয়া দরকার কইতো, ভাই ওই পাশের বাড়ির মানুষে কুরবানি দেশে, আমরা কি গোস্ত খাবো না? ও ভাই, ভাই যদি বাইরে ধরে কেমন লাগে?
আমার গলা ধরিয়া কইতো, ভাই পাশের বাড়ির মানুষে গোস্ত রান্না করতেছে, ভাই ঘেরান আসতেছে। আমার মায় আমাকে পোষাইতো আর কইতো, তোকে আমি আল্লাহর দ্বারে সোপর্দ করিয়ে দিছি, আমার মাওলায় তোদের এত গোস্ত খাওয়াইবে, তোদের গোস্ত খাইয়া শেষ করতে পারবি না। মায়ের দোয়া কারেন্টের মতো শর্ট করে বাবা। এ যুবক, এ কপাল মরিস না। মায়ের দোয়া কারেন্টের মতো শর্ট করে, আব্বার দোয়া কারেন্টের মতো শর্ট করে বাবা। মায়ের দোয়া ব্যর্থায় যায় না। আল্লাহ তাকাই দেখেন না, মায়ের পাগলেরা কান্দে। ও মালিক তাকাইয়া দেখো, চাইয়া দেখো, আজকে কে জানি বাড়িতে যাইয়া ওই মায়েরে পাবে না, ওই আব্বারে পাবে না। ও বাবা, আজকে যদি এই ময়দানে বৈশা মোনাজাতে আমার সাথে এক পোড়া চোখের বাড়ি ফালাই দিতে পারেন, আল্লাহর কসম দিয়ে বইলা গেলাম, বাড়তে যাওয়ার আগে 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 আবার মাওলায় তোমার মা বাবার কবরে জান্নাতের ফরাস বিছাই দেবে বাবা। একটু জোর করিয়া কান্দো, কান্না না আসলে জোর করিয়া কান্দো। আলেমেরা কান্দে, তোমরা কেন বইয়া রইছো? তাকাইয়া দেখো না, কার জানি মার চেহারা মনে পড়ছে, কার জানি আম্মুর চেহারা মনে পড়ছে, কে জানি নিজের হাতে নিজের বইনেরে কবরে রাইখা আইছে, কে জানি নিজের হাতে নিজের বাইরে কবরে রাইখা আইছো। বাবা কান্দ, বাবা কান্দ। ফালিয়া দহাকু কলিলা ওয়ালিয়া বুকু কাসীরা। বেশি বেশি কান্দ, কম কম হাসো, হাসো না বাবা, হাসো না, ক্ষমা ক্ষমা হাসিও না, খামাকা হাসতামশা করিও না, বেশি বেশি কান্দ। কারণ ওই জাহান্নাম বাবা তোরে ছাড়বে না। ওই জাহান্নাম যদি তোরে লাটকাইয়া পেঁচাইয়া ধরে বাবা, হাসরের ময়দানে কি উপায় হবে? দয়াল নবী ছাড়া কেউ বাঁচাইতে পারবে না। কয়টা যুবক দেখতে চাই যাদের আল্লাহ চোখে পানি দান করছো। ভাই, ও ভাই, আপনাদের চোখে যাদের পানি আইছে, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার চোখে বেশি কেন পানি আসে না? আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমারে তার ওলিদের লিস্টিতে নাম উঠাইয়া দেয়। আমি আপনাদের জন্য দোয়া করিয়া গেলাম, আল্লাহ যেন আপনাদেরকে সিরাতাল মুস্তাকিমের উপরে উঠাইয়া দেয়। আল্লাহ, এটা আলেমেরা কান্দে, একটু দেখেন না, আল্লাহ চোখে পানি দেখা যায়। আমার আল্লাহ আমি এখন কুদরতি ভাবে ফেরেশতাদেরকে পাঠিয়ে দিছি, কুদরতি ভাবে হাতের ভিতরে রুমাল লইয়া যেই বান্দা বান্দি আমার জাহান্নামের ভয়ে কানবে, আমার ফেরেশতারা হাতের ভিতরে রুমাল নিয়া ওই বান্দা বান্দির চোখ মুছাইয়া মুছাইয়া চোখের পানিগুলা বোতলের ভিতরে নিগড়াইয়া ভরবে।
হাসরের ময়দানে যখন নাকি কঠিন মুসিবতের দিনে জাহান্নাম আপনারে ধরতে যাইবে, আল্লাহ কইবে পানি কই, তাড়াতাড়ি সেদিনের পানি আন, তাড়াতাড়ি বোতলগুলা আন, যেগুলা ফ্রিজ করছিলাম তাড়াতাড়ি আন। ফেরেশতারা বোতলগুলা নিয়ে আইসা আমার আর আপনার নবীর হাতে দেবে। ধরেন মুখী স্কুলের সেই লোকদের কান্নার পানি বোতল ভরিয়া রাখছিলাম, আপনি এখন জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন। আমার নবী বলবে, ও আল্লাহ, আমার মুখী স্কুলের উম্মত কই জাহান্নাম খাইতে আসতেছে। আমার আল্লাহ বলবে, আপনি তাড়াতাড়ি বোতলের পানি ছিটাইয়া দেন। আমার নবী বলবে, এটা কিসের পানি? জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবে, কোনো কিছুর পানি না। আব্দুল্লাহ সাবিরি জাহান্নামের বয়ান করছিল কোরআন হাদিস দিয়া, ওই জাহান্নামের বয়ান আপনার উম্মতরা বিশ্বাস করিয়া মুখী বাজার বইয়া কানছে। আমি ফেরেশতাদের মাধ্যমে ওই পানি বোতলে ধরিয়া আমি রাখছিলাম, এই পানি মারিয়া দেন। আল্লাহ নবী জাহান্নামের গায়ে আপনার চোখের পানি সেদিন হাতের মধ্যে লইয়া এইভাবে ছিটা দেবে, জাহান্নাম পিছনের দিকে ক্যাপ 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 করে পিছনের দিকে চলিয়ে যাইবে, আপনার আমারে আর ধরতে পারবে না। আমি একটা মায়ের পাগল দেখতে চাই, একটা আব্বার পাগল এই মাঠে চাই, যে বড় মায়ের পাগল, যে আমার মতো বড় হতভাগা, যে আমার মতো বড় আব্বার পাগল। আজকে মাগরিবে আগেও কথা বললাম, বাবা আমার অসুস্থ, কথা বলতে পারে না। এক সময় ঢাকার শহরে এত কাজ করছে বাবা, এখন শ্বাস হইয়া গেছে, আগের মতো হাঁটতে চলতেও পারে না। কোন দিন জানি ওই বাবা এতিম বানাইয়া চইলা যায়, দেশ বিদেশে পাগল হইয়া ঘোরা লাগবে, ওই বাবার দেখা মেলবে না। আব্বা আব্বা, আপনারে অনেক জীবনে কষ্ট দিছি আব্বা, যদি পারো ময়দান থেকে দাঁড়াও, যার মনে মায়ের মায়া আছে, আব্বার মায়া আছে, ময়দান থেকে দাঁড়াইয়া ওয়াদা দেবা, হুজুর আমি আর দাড়ি কাটবো না, নিয়ত করে ফেলাইছি দাড়ি আর কাটবো না, আমি দাড়ি অবস্থায় মরলে আমার জাহান্নামে পড়তে পারবে না। হুজুর আমি একটু ওয়াদা করবো আপনার সামনে, হাতটা উঠাইয়া দেখাইতে পারেন, হুজুর আমি আর দাড়িতে বেলেট লাগাবো না। কয়টা যুবক ভাই হাত উঠাইতে পারো? হুজুর আমি দাড়ি রাখবো ইনশাআল্লাহ, আর দাড়ি কাটবো না। আল্লাহু আকবার দাঁড়াই যাও, আল্লাহু আকবার দাঁড়াও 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 দাঁড়াও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কই দাঁড়া, আল্লাহু আকবার। আল্লাহ তাকাই দেখেন, ওখানে শুনে চোখে পানি আসছে। আল্লাহ তাকাই দেখেন কার জানি মায় অসুস্থ, কার আব্বা জানি আমার আব্বার মতো অসুস্থ। আল্লাহ তাকাইয়া দেখেন, অদা করো, পাক্কা অদা করো, আর দাড়ি কাটবেন না, আর দাড়ি ছাটবেন না, আর দাড়িতে বেলেট দেবেন না, আর দাড়িতে বেলেট দেবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বসেন, আলহামদুলিল্লাহ বসেন। আমি কয়টা লোক ডাকতে চাই, আমি সহ নেয়াত করমু, আর জামাত তরক করবো না। কারা কারা জামাতে নামাজ পড়বো? জামাতে নামাজ পড়বো, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, লিল্লাহ তাকবীর। আল্লাহ যারা দুই হাত উঠাইছে তাদের আপনি দুইটা বেহেশত দান করিয়া দিয়েন আল্লাহ। যারা পুরো হাত উঠাইছে তাদের পুরো বেহেশত দান করবেন আল্লাহ। মুসাফিরের দোয়া যদি কবুল হয়, আপনার দোস্তে বলছে, যারা হাত উঠাইছে এই হাত খানে কাবার গিলাপ ধরাই দেবেন আল্লাহ। এই হাত দিয়া মক্কা মদিনা নিয়ে যাইবেন, এই হাতে লাখ লাখ টাকার মালিক বানাই দেবেন। এই হাত কোনো মানুষের দ্বারে পাতাইবেন না, এই হাত দিয়া দেশের সেবা করাইবেন, দশের সেবা করাইবেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। লিল্লাহ তাকবীর।